নমস্কার। একই শীতকাল, তার উপর বাইরে পড়ছে বৃষ্টি। এমন ছুটির দিনে দুপুরে খিচুড়ি ছাড়া তো ভাবাই যায় না। তাই বাড়ির সকলের আবদারে বানিয়ে নেব খিচুড়ি আর ফুলকপির বড়া। খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি আতপ চাল মানে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, একটু মুসুরির ডাল, আলু, বিনস, মূলো, শিম, টমেটো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি। শীতকালে এই সবজি দিয়ে খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন হলুদ তো অবশ্যই লাগবে। আর নিয়েছি জিরে গুঁড়ো, আদা বাটা আর চিনি। শীতকালে খিচুড়ি খাবো আর সঙ্গে ফুলকপির পকোড়া না হলে হয়, তাই সঙ্গে নিয়ে নিয়েছি ফুলকপি, বেসন, আর তার জন্য নিয়ে নিয়েছি নুন, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, হলুদ, খাবার সোডা, চিনি আর একটু শুকনো লঙ্কা। খিচুড়ি রান্নার জন্য প্রথমেই কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমি শুকনো খোলাতেই ভাজবো। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার এটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। মুগ ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে খিচুড়িতে দেওয়া তরকারিগুলো, সবজিগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, প্রথমে আলুটা ভেজে নেব। একটু নুন দিলাম, একটু হলুদ। অনেকে সেদ্ধ করেই দিয়ে দেয়, না ভেজে দিয়ে দেয়, আবার ভেজেও দেয়। আজকে আমি ভেজেই দেবো। আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস আর শিমটা। মূলোটা ভাজার দরকার নেই, মূলোটা সেদ্ধর মধ্যেই দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা। চালটা দেওয়ার পর ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। একেবারে নুন হলুদটাও দিয়ে দেবো। চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কি সুন্দর এসেছে। এখন এতে দিয়ে দেবো অর্ধেকটা আদা বাটা আর অর্ধেকটা জিরে বাটা, জিরে গুঁড়ো আসলে আজকে। চিনিটাও দিয়ে দিচ্ছি। আর একটু ফুটলেই চালটা সেদ্ধ হয়ে যাবে। এবার ফোড়নের জন্য তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, এবার এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব শেষে দিচ্ছি স্পেশাল জিনিস ঘি। এবারে রেডি আমাদের খিচুড়ি। এবার শুধু টেস্ট করার পালা। ফুলকপির পকোড়ার জন্য ব্যাটারটা গুলে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার পকোড়াটা ভেজে নিচ্ছি। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাইকে দুপুরে খেতে দিয়ে দিয়েছি গরম গরম খিচুড়ি। কেমন হয়েছে খিচুড়ি?
খুবই সুন্দর, অসম্ভব ভালো, দারুণ লাগছে খেতে। এই ওয়েদারে এই রকম খাওয়া ভাবাই যায় না।
ফুলকপির বড়াটা কেমন হয়েছে?
আহা, কি ভালো, এরম মুচমুচে, তার সঙ্গে এরম খিচুড়ি ভাবাই যায় না।
তোমার কেমন লাগছে গো?
ও গ্রেট গ্রেট, দুর্ধর্ষ। এই ওয়েদারের সাথে ম্যাচ করা পুরো এক্সেলেন্ট। ও ফুলকপির বড়াটা যেন আরও বিউটিফুল বিউটিফুল।
যাক, তাহলে ভালোই হলো আজকের খাওয়াটা।
হুম, দারুণ, দুর্ধর্ষ।